দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান নতুন পরিকল্পনা নিচ্ছেন। নতুন পরিকল্পনার মাধ্যমে দেশের সার্বিক পরিস্থিতি কন্ট্রোলে এবং সার্বিক পরিস্থিতির যে অবনতি সেটাকে রক্ষা করার চেষ্টা করছেন, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আমরাও অনেক সময় এক এক সময় এক এক রকমের মন্তব্য করে আপনারা বলতে পারেন। খবর তো এক এক সময় এক এক রকমেরই হওয়ার কথা, আর খবরের বিশ্লেষণটা তো ওই রকমেরই হওয়ার কথা। পরিকল্পনা করা হয়, কিন্তু সেই পরিকল্পনা তো সব বাস্তবায়ন করতে সম্ভব নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক পরিকল্পনা করেছিল পাঁচই আগস্টের পর, কতটা সফল হয়েছে। এরপরে দেখেন বিএনপি অনেক পরিকল্পনা করেছে, তারা আগস্টের নির্বাচনে যাবে, তারা মেয়র হিসেবে শপথ করবে, তারা ছাত্র উপদেষ্টার পদত্যাগ চাইছে, তারা নির্বাচনের তফসিল ঘোষণা চাইছে। একটাও করা সম্ভব না। শুধু পরিকল্পনা না, তারা বাস্তবে করার পরও তো সম্ভব না। সুতরাং আপনারা অনেক সময় অনেক বিরূপ মন্তব্য করে থাকেন। যাই হোক, মূল আলোচনাটা হচ্ছে সেনাপ্রধান একটু নড়ে চড়ে বসছে। এর বসার কারণটা হচ্ছে রীতিমতো ভারত বাংলাদেশের দেশকে চাপের মুখে রেখেছে। যতই আমরা বলি না কেন আমরা চাপে নাই, আমরা খুব শান্তিতে আছি, আমাদের ব্যবসা বাণিজ্য খুব উন্নত, কিন্তু আমরা যে একটা বিধ্বস্ত দেশে রূপান্তরিত হতে যাচ্ছি, আমরা যে একটা তলাবিহীন ঝুড়ির মধ্যে ধাবিত হতে যাচ্ছি, আমরা যে একটা দেউলিয়া রাষ্ট্রে রূপান্তরিত হতে যাচ্ছি, এটা আমরা এখনো বুঝতে পারছি না। যাই হোক, ভারত তার চিকেন নেক ও সেভেন সিস্টার রক্ষার জন্য তিনি যুদ্ধ বিমান সেখানে সীমান্তে আনছেন এবং মহড়া দিচ্ছেন। এমনকি বাংলাদেশের ভিতরেও চারটা মানে ড্রোন বিমান সেখানে মহড়া দিচ্ছিলেন। এতে বাংলাদেশের সীমান্তের জনগণের উপরে আতঙ্ক বিরাজ করছে এবং দেশেরই সর্ব সেক্টরে আতঙ্ক বিরাজ করছে। সেই আতঙ্ক থেকে রক্ষা করার জন্য, রক্ষা পাওয়ার জন্য সেনাপ্রধান, তিন বাহিনীর প্রধান, তিন বাহিনী সহ সকলেই ভারত সীমান্তে যেভাবে যুদ্ধ বিমানগুলো আনছে এবং ড্রোন যে মহড়া দিচ্ছে, তাতে যে কোনো মুহূর্তে যে কোনো সময় বাংলাদেশে আক্রমণ করতে পারে। আর সেই বাংলাদেশ যাতে ক্ষতিগ্রস্ত না হয় রক্ষা করার জন্য তিন বাহিনীর প্রধান একটা আলোচনা করেছেন এবং সেখানে তারা সেই নিজেদেরকে রক্ষা করার জন্য একটা প্ল্যান পরিকল্পনা করছেন। এমনকি সেনাপ্রধান যত কিছুই এই উপদেষ্টা পরিষদকে বোঝাতে সক্ষম চেষ্টা করে না কেন, কিন্তু উপদেষ্টা পরিষদ তো নিয়োগ হয়েছে। উপদেষ্টার মিশন ও ভিশন তো হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ও জাতিসংঘের। সুতরাং জাতিসংঘ এবং মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে পরিচালনা করছে এই উপদেষ্টা ডক্টর ইউনূসের গংদেরকে, তারা কিন্তু সেভাবেই পরিচালিত হচ্ছে। এদেশের জনগণ, এদেশের সংবিধান, এদেশের বিচার ব্যবস্থা কোনো দিকেই তারা তোয়াক্কা করছেন না। তারা শুধু একটা মিশন এবং ভিশন, মার্কিন যুক্তরাষ্ট্রের মিশন এবং এই জাতিসংঘের ভিশন বাস্তবায়ন করার জন্য তারা আমৃত চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যাই হোক, কতটুকু সফল হবেন কতটুকু হবেন না সেটা ভিন্ন বিষয়। তবে এই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার জন্য, এই স্বৈরাচারিতার রূপ নেওয়ার জন্য এবং দেশের স্বাধীনতার পক্ষ বিপক্ষে চলে যাওয়ার জন্য, মুক্তিযুদ্ধের বিপক্ষে চলে যাওয়ার জন্য তাদের অস্তিত্ব হারিয়ে ফেলছে। তাদের নিজেদের যে একটা ভিড় ছিল সেটা একবারই বিলীন হয়ে যাচ্ছে। শেখ হাসিনা তো পালিয়ে যেয়ে একটা জায়গায় স্থান পেয়েছে, এই উপদেষ্টা পরিষদ পালিয়ে কোথাও গিয়ে স্থান পাবে কিনা আমার সন্দেহ আছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আগে দেশকে রক্ষা করুন, দেশের ভূমিকে রক্ষা করুন, দেশের মায়ের ভাষা, মাতৃভাষা, এই বাংলা ভাষাকে রক্ষা করুন, দেশের ইতিহাস রক্ষা করুন, দেশের স্বাধীনতা রক্ষা করুন। যে যেখানে আছেন, যা কিছু আছেন তাই নিয়ে সকল অপকর্মের বিরুদ্ধে, সে হোক আওয়ামীলীগ, হোক হোক যে কোনো দলের, যে কোনো রাজনৈতিক দলের হোক আর না হোক, যে প্রত্যেকটা দুর্বৃত্তায়নের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আর মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসুন, মবকে প্রতিহত করুন, দেশকে রক্ষা করুন। সেই স্লোগান নিয়ে আপনারা সকলে এগিয়ে যান, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।